হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে ডাল দিয়ে মাছ রান্না করে দেখাবো। তো ডালটা রান্না করার জন্য প্রথমে এখানে আমি সোনালি যে কার্ফু মাছ আছে সোনালিটা, সেটা নিয়েছি। তা দেখো কত সুন্দর মাছটা, কালারটা এবং কত বড় মাছটা। তো এই মাছটা নিয়ে নিয়েছি, এখন মাছটা কেটে নিচ্ছি। মাছটা ভালো করে কেটে ফিরে আসছি। তো ভিডিওতে আর কাটাটা দেখালাম না, মাছটা কিন্তু আসলে অনেক বড় ছিল। তো মাছটা কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচের, তারপর এক চা চামচ ভরে ধনিয়ার গুঁড়ো, হলুদটা একটু কম কম, ধনিয়াটা একটু বেশি। আর তারপর এখানে দিয়ে দিলাম এক চা চামচ জিরা বাটা। আমি কোনো রেসিপিতে দেখবে তোমরা জিরার যে গুঁড়া সেটা ব্যবহার করি না, আমি সরাসরি হয় বেটে দিই জিরা, নয়তো দিই না। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর সরাসরি চুলায় চলে এসেছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি আগে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম আজকে। তো এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। কেমন লাগবে ভিডিওটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ফুল ভিডিওটা দেখবে না টেনে। আর কে কে বাসায় এই রেসিপিটা করে খাও, কাদের এইটা পছন্দ। আসলে এভাবে ডাল রান্না করে খেলে যাদের ডাল পছন্দ না তারাও ডাল খেতে চাইবে। এত টেস্টি, এত মজাদার হয় এই ডালটা। তোমরা ট্রাই করবে আমার ভিডিওটা দেখে অবশ্যই। তো পেঁয়াজটা আমার ভাজা ডান। দেখো একটু ব্রাউন মানে বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে পোড়া পোড়া গন্ধ চলে আসবে, তাও আমারটা বেশি হয়ে গেছে। তারপর এখানে আমি যে মাছটা সোনালি কার্ফু যে মাছটা রেখেছিলাম কেটে মশলা দিয়ে সেটা দিয়ে দিয়েছি। তার সাথে অল্প পানিও দিয়ে দিয়েছি আমি। পানি না দিলে মশলাটা একদম পুড়ে যাবে, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তারপর আরও একটু পানি দিয়ে দিয়েছি আমি। আজকে ভিডিওটা খুব একটা বড় না, তারপর তোমরা টেনে টেনে দেখো না, একটু না টেনে দেখার চেষ্টা করবে। তারপর কিছুক্ষণের জন্য এটা একটু ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতে পাবে যে এরকম বলক চলে আসছে। তো এই পর্যায়ে আমি এখানে মাছের যে ডালটা হয়, মাছের ডাল, অনেকে কলাই ডাল, কালাই ডাল এগুলো বলে থাকে, আসলে আমরা মাছের ডালই বলি। তো মাছের ডাল এখানে গরম পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল, উষ্ণ গরম পানিতে। তো সেই ডালটা এখানে দিয়ে দিয়েছি। আজকে আমি এই রেসিপিটা মাছের ডাল দিয়েই করছি, তোমরা মাছের ডাল দিয়েই করবে। এছাড়া যে অন্য ডাল হয়, যেমন কত রকমেরই তো ডাল আছে, সেগুলো দিয়ে ট্রাই আমি কখনো করিনি। তবে মুগ ডাল আর যে বুটের ডালটা হয় সেটা দিয়ে ট্রাই করে দেখতে পারো, অনেক ভালো লাগবে খেয়ে। তারপর এখানে অল্প পানি দিয়ে দিয়েছি আর একটু। দেখো মাছটা কিন্তু অল্প অল্প ভেঙে যাবে, মাছটা আস্ত থাকবে না। দেখো মাছের মাথাটা। তারপর এটা আবার কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর আবার বলক চলে আসলে ঢাকনা খুলে কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবে, কারণ ধনিয়া পাতার যে ফ্লেভারটা আসে এটাতে তা কিন্তু আসলে এমনি নর্মালি পাওয়া যাবে না। তো তোমরা চেষ্টা করবে এখানে ধনিয়া পাতাটা অ্যাড করার জন্য। তো গাইজ এখন আর অপেক্ষা কিসের, শুধু সার্ভ করবে আর সার্ভ করে শুধু ভাত, গরম গরম ভাতের সাথে গরম গরম মাছের ডাল খাওয়ার পালা। দেখো কতটা লোভনীয় লাগছে দেখে। তো গাইজ কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। তো গাইজ ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ খুদা হাফেজ।